আমি আরেকটা বলতে চাই, আমি ক্লাস এইট থেকে আমি তালিম এবং মানুষকে হেদায়েত, আমার মা তালিম করতেন, আমার বাবা একজন আদর্শ টিচার ছিলেন। ক্লাস এইট থেকে আমি মানুষকে নিয়ে ওই যে ইয়ে ইসলাম নিয়ে আর কি তালিম করতাম। তখন থেকে আমি মানুষকে হেদায়েতের দাওয়াত দিতাম এইভাবে যে তোমরা রাস্তাতে হাইটা যাইতেছ, একজনের বাড়ি পাশে একটা লাকড়ি পড়ে রয়েছে, এই লাকড়িটাও তোমাদের ধরা যাবে না, কারণ এটা আল্লাহ রাসুলের বিধিবিধানে নিষেধ। এবং অন্যের ক্ষেত থেকে মাটি আইনা গড়ে গড় লেখার জন্য এক টুকরা মাটিও আনতে পারবো না, সেটাও আল্লাহর বিধিবিধানে নিষেধ।
ভালো কথা, ভালো কথা।
এরকমভাবে আমি প্রশ্ন করতাম। এবং আমি একটা এনজিওতেও স্কুল পড়াইছি এবং একটা বেসরকারি স্কুলে আসি। আমি শিক্ষার্থীদেরকে শিক্ষা দেই যে তোমরা অন্যের একটা গাছ থেকে একটা বড়ই দোষ পড়ে রইল, সে বড়ইটার মালিক, গাছের মালিক হলো অন্য একজন, সে বড়ই তুমি আনতে পারবো না কুড়াইয়া। একদিন আমাকে এক ছেলে চকলেট এনে দিল এবং কয়েকটা বড়ই এনে দিল। তারপরে আমি বললাম আমি তোমার বড়ই খেতে পারবো না বাবা। বললো কেন ম্যাডাম? বলছি এই গাছের মালিক তো তুমি নিজে না, এবং চকলেটটা তো তুমি কিনে আনছো, কে টাকা দিছে? তখন সে বলল যে ম্যাডাম আমি ওই চকলেটটা অন্যের বাড়িতে মাছ ধরে বিক্রি করে অন্যের বাড়ি থেকে এই টাকাটা এনে আপনার জন্য এই চকলেটটা আনছি, তখন আমি খাইছি। এইভাবে আমি ছাত্রদেরকে শিক্ষা দিই। সে শিক্ষাটা কি আমার কোন পথের প্রতীক হইতেছে?
আপনাকে অসংখ্য মোবারকবাদ, আপনি তাকওয়া
এইভাবে যদি শিক্ষা ব্যবস্থাটা চালু হতো, সব ম্যাডামরা এইভাবে, সব টিচাররা যদি এইভাবে হতো, তাহলে আমরা শিশু থেকে বড়দেরকে আমরা ঐক্যের মাধ্যমে এবং সততার শিক্ষা দিতে পারতাম।
অফকোর্স, কিন্তু না, আমি দুটো কথা বলছি, অফকোর্স কিন্তু না, কথাটা বুঝতে হবে। আপনার মতো এরকম সৎ কথা বলেন, ভালো কথা বলেন, সদ উপদেশ দেন, এরকম লক্ষ লক্ষ মানুষ খ্রিস্টানদের মধ্যেও আছে, আছে না? আমি নিজে দেখছি, একটা মিথ্যা কথা বলে না খ্রিস্টান। ওনার ওই ছেলেকে আমি পড়াইতাম, মিথ্যা কথা আমি দেখিনি কোনদিন বলতে। হিন্দুদের মধ্যে আছে না? আমি বহু হিন্দুকে দেখছি অনেক কষ্টে চলে, কিন্তু দুধ বিক্রি করে খায়, দুধে এক ফোঁটা পানি দেয় না। আছে না? আছে। আপনি যে বললেন, শিক্ষা দিলেন আপনার স্টুডেন্টকে, হ্যাঁ ভালো, আমি তো বললামই অফকোর্স, আপনাকে অসংখ্য মোবারকবাদ, আপনি তাকওয়া শিক্ষা দিচ্ছেন। ওই স্টুডেন্ট যেন রাস্তায় পড়ে থাকা কারো একটা লাকড়িও যেন না নেয়। আপনাদের এই শিক্ষার ফলে সমাজ থেকে চুরি ডাকাতি বন্ধ হয়েছে? আপনি ওই একটা বাচ্চাকে লাকড়ি কুড়ানো থেকে বিরত রাখলেন, কিন্তু আপনার রাষ্ট্র যারা চালায় ষাট হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে।
ষাট হাজার কোটি টাকা, বাড়ির কাছে নয়, চল্লিশ হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। আর আপনি শিক্ষা দিচ্ছেন একটা লাকড়িও যেন না নেয়। ঠিক আছে, I appreciate you, আমি কিন্তু আপনাকে অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু আমি বলি না যে আপনি এই শিক্ষা দিয়ে না, দরকার আছে, বাট হবে না, লাভ হবে না। ওই সততা দিয়ে রাষ্ট্রের কোনো উপকার হবে না, হবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহর দেওয়া দিন রাষ্ট্রীয় জীবনে কার্যকরী না হয়। চোরের হাত যদি কাটতে না পারেন, আল্লাহর হুকুম মোতাবেক চুরি বন্ধ হবে না। আল্লাহর হুকুম মানতে এত ভয় কিসের আপনাদের? হ্যাঁ, সামান্য লাউ চুরি করেছেন, মামলা দিয়ে জেল খাটিয়েছেন, বেচারা গরিবের পোলা দশ বছর লাউ চুরির মামলা থেকে জামিন নাই। দশ বছর পর পোলা এবার বাইরে আইছে বিরাট বড় ডাকাইত হইয়া। এই না বাস্তবতা? আরো বড় বড় ডাকাইতের সঙ্গে জেলখানায় মিশে কেমনে ডাকাতি করন যায়, খুন করন যায়, এবার বাইর হইছে। লাউ চুরির দায় আমারে জেল খাটালি, এবার আমি পুরা এলাকার গাড়ি একটাও রাখুম না, কিচ্ছু হবে না বলেই আল্লাহ রসুল এক দেহ এক প্রাণ এক লক্ষ্য অভিমুখে আল্লাহ দিন প্রতিষ্ঠা করেছেন। আমাদের এই আপা উনি একজন শিক্ষিকা, উনি ওনার তালিম করে উনি সদ্গুণ সদ্গুণাবলী, ভালো কাজ করো, নেক কাজ করো, এই শিক্ষা খ্রিস্টানদের মধ্যে অনেকে দিচ্ছে না, হিন্দুদের মধ্যে অনেকে দিচ্ছে না, মুসলমানদের মধ্যে দিচ্ছে না। দুনিয়া থেকে অন্যায় অবিচার চুরি বন্ধ হয়েছে? হবে না। কেন হবে না? কেন বলেন বলেন। আল্লাহর দিন রাষ্ট্রীয় জীবনে কার্যকরী না করা পর্যন্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন থেকে আপনার তালিম তালিম বন্ধ করবেন না, তালিম চালাবেন। এখন থেকে তালিম হবে খালি একটা, তাওহীদে আসো, তাওহীদে আসো, তাওহীদে আসো। যার ইমান নাই সে ওই লাকড়ি চুরি করলেও কি আর না চুরি করলেও কি? ক্লিয়ার? আপনি এত সতর্ক যে ওই ছেলের চকলেটটা পর্যন্ত খাচ্ছেন না, চকলেটটা অন্যের সম্পত্তি কিনা। ওকে, আমি আবার বলছি, ওকে, ভালো। আসলেই আপনি কতখানি কতখানি সৎ এখন দেখা যাবে আল্লাহর জন্য যখন মাল দেওয়ার প্রয়োজন হবে, যখন ইমাম ডাক দিবেন যার যা কিছু আছে তাই কোরবানি দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করো। এবার যখন আপনি বলবেন যে না আল্লাহর রাস্তায় দান করব কেমনে, আমার সংসার কেমনে চলবে, তখন আপনার ওই চকলেট হারাম না হালালের দেখার কোনো দাম নাই আর।
ঠিক আছে।
আল্লাহ বান্দার কাছে কর্জে হাসানা চাইছে না?
চাইছে।
আল্লাহ করজ চাইছে। আল্লাহ কি আমাদের কাছে ঋণী নাকি?
না।
তিনি সবকিছু বানিয়েছেন, তাহলে তিনি কেন আমাদের কাছে ঋণ চাইলেন? ঋণ উত্তম ঋণ, কর্জে হাসানা। কারণ ইবলিসের চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করার জন্য মোমেনরা যে মাল দেবে ওটাই আল্লাহ বললেন আমাকে তুমি ঋণ দিলা, ঋণ। এজন্যে ইসলামের আকীদা বুঝতে হবে। ভালো কথা সবাই বলে, ভালো কথা দিয়ে শান্তি আসবে না। ভালো কথা দরকার আছে?
না,
দরকার আছে, কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর দিন প্রতিষ্ঠা না করে এই ভালো মানুষই দিয়ে কোনো লাভ হবে না।
ঠিক আছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি।